নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. তেতাল্লিশটি ওয়ার্ডেই পরিষেবা বন্ধ করে সাফাই কর্মীদের সত্যাগ্রহ অনশন ও গণ অবস্থান। দুর্গাপুর পুর নিগমের সামনে অস্থায়ী সাফাই কর্মীদের সাথে আন্দোলনে সামিল কংগ্রেস শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সুভাষ সাহা সহ কংগ্রেস শ্রমিক সংগঠনের নেতৃত্ব। সোমবার সকাল আটটায় গান্ধী মোড় থেকে পদযাত্রা করে দুর্গাপুর পুর নিগমের চব্বিশশো অস্থায়ী সাফাই কর্মী দুর্গাপুর পুর নিগমের সামনে সত্যাগ্রহ অনশন ও গণ অবস্থানে সামিল হন। চলবে বুধবার পর্যন্ত। অস্থায়ী সাফাই কর্মীদের অভিযোগ, আসানসোল পুরসভার সাফাই কর্মীদের দৈনিক মজুরি তিনশো সাতচল্লিশ টাকা হলেও দুর্গাপুর পুর নিগমের সাফাই কর্মীদের দৈনিক মজুরি দুশো দুই টাকা। মহিলা সাফাই কর্মীদের দিয়ে ভ্যান চালানো করা হচ্ছে। পিএফের টাকা বকেয়া, চিকিৎসার জন্য প্রাপ্য ইএসআই পরিষেবা সহ নানানভাবে বঞ্চিত করা হচ্ছে। দুর্গাপুর পুর নিগমের কাছে সেই দাবি জানানো হলেও দেওয়া হচ্ছে না কোনো গুরুত্ব। দ্রুত দাবি পূরণ করা না হলে লাগাতার চলবে এই সত্যাগ্রহ অনশন ও গণ অবস্থান। কংগ্রেস শ্রমিক সংগঠনের জেলা সভাপতি সুভাষ সাহা অভিযোগ তুলে বলেন, আমরা এই দাবি দুর্গাপুর পুর নিগম কর্তৃপক্ষকে একাধিকবার জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। গত বছরেও আমরা আট দফা দাবিকে সামনে রেখে আন্দোলন করেছিলাম। কয়েকদিন আগেও প্রতিবাদ মিছিল করে সেই দাবি তুলেছিলাম, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। দুর্গাপুর পুর নিগম কর্তৃপক্ষ শুধুই বলেন পুর নিগমের খাতে পর্যাপ্ত টাকা নেই, অথচ দুর্গাপুর পুর নিগমের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে নানান কাজ হচ্ছে। তাহলে আমাদের সাফাই কর্মীরা কেন বঞ্চিত থাকবে? দ্রুত আমাদের দাবি পূরণ করা না হলে আমরা লাগাতার এই আন্দোলন চালিয়ে যাব। দুর্গাপুর পুর নিগমের প্রশাসক মণ্ডলী জানান, এইভাবে কাজ বন্ধ করা ঠিক নয়। যারা কাজ করতে চাইছে তাদেরও বাধা দেওয়া ঠিক নয়। দুর্গাপুর পুর নিগম প্রতি মুহূর্তে সকল মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করে। অস্থায়ী সাফাই কর্মীদের যা সমস্যা রয়েছে সেগুলিও সমাধানের চেষ্টা চালানো হবে। অস্থায়ী সাফাই কর্মীদের এই আন্দোলন চলতে থাকলে দুর্গাপুর পুর নিগম এলাকায় ঢেকে যাবে আবর্জনায়, ব্যাহত হবে পুরো পরিষেবা বলেও মনে করছেন অনেকে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
অনশন চলছে।
দেখুন, বিক্ষোভ অনশনটা নতুন কিছু নয়। দু হাজার চোদ্দো সাল থেকে ডিএনসি ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়ন আইএনটিইউসির ব্যানারে দুর্গাপুরে তেতাল্লিশটা ওয়ার্ডে সাফাই কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া অধিকার নিয়ে আন্দোলন করে আসছে। বিগত দিনেও দেখেছেন আমরা আন্দোলন করেছি, কিছু জায়গায় সফলতা অর্জন করেছি, কিছু জায়গায় হয়নি। গত উনিশ তারিখে, এই মাসের গত উনিশ তারিখে, উনিশ সাত দু হাজার চব্বিশ তারিখে আমরা গান্ধী মোড় সার্কাস ময়দান থেকে ডিএমসি অফিস অবধি মহামিছিলের ডাক দিয়েছিলাম। আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসি দু হাজার সাফাই কর্মচারীকে নিয়ে। অবস্থান বিক্ষোভের পরে আমরা মাননীয় অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটর যিনি আছেন ওনার কাছে আমরা আট দফা দাবি নিয়ে এবং আসানসোল পৌরসভা তিনশো সাতচল্লিশ সাফাই কর্মচারীদের বেতন দিচ্ছে এবং দুর্গাপুরে দুশো দুই কেন? এই বৈষম্যের প্রতিবাদ জানিয়ে আমরা স্মারকলিপি জমা করেছিলাম। ওনাকে অনুগ্রহপূর্বক ব্যাপারটা বিষয়টাকে আলোচনা করার জন্য চেয়েছিলাম, কিন্তু সাত দিন অতিক্রান্ত হওয়ার পরও যখন আমরা দেখলাম ওনারা আগ্রহী নয়, তখন বাধ্য হয়ে আমরা যে ঘোষিত কর্মসূচি আমরা আগেই নিয়েছিলাম, যদি ওনারা না মানেন তাহলে আমরা তিন দিনে প্রতীকী অনশনে যাব, সত্যাগ্রহ অনশন এবং গণ অবস্থানে বসবো। তারই আজকে প্রথম দিন আমরা সকাল আটটার থেকে উনত্রিশ তারিখে সকাল আটটা থেকে বেলা দুটো অবধি সত্যাগ্রহ অনশন এবং গণ অবস্থানে বসেছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ সাহা, আমি ডিএমসি ক্যাজুয়াল সাফাই কর্মী ইউনিয়নের সাধারণ সম্পাদক তথা জেলা আইএনটিইউসিরও আমি সভাপতি। দুর্গাপুর দুশো দু টাকা, এই বৈষম্য, এই বৈষম্যের প্রতিবাদে আমরা উনিশ তারিখে আপনারা জানেন যে গান্ধীমোড় সার্কাস ময়দান থেকে ডিএমসি অব্দি মহামিছিল করে আমরা ডিএমসিতে এখানে অবস্থান বিক্ষোভ করি। অবস্থান বিক্ষোভের পরে আমরা মাননীয় অ্যাডমিনিস্ট্রেটরের কাছে আমাদের স্মারকলিপি তুলে দিই। আমরা ওনাকে করজোড়ে অনুরোধ করি যে আপনি একটু মানবিকভাবে এই ব্যাপারগুলো দেখুন। আমরা গত দু হাজার তেইশ সালে আঠাশে আগস্ট আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে আসানসোলে তিনশো সাতচল্লিশ, দুর্গাপুরে দুশো দুই কেন, এই বৈষম্যটা আপনারা দূর করুন, অন্ততপক্ষে আলোচনা টেবিলে আলোচনা করুন। আমরা আলোচনার জন্য আগ্রহী, আপনারাও এক পায়ে হন, আমরাও দু পায়ে এগোবো, কিন্তু আপনারা যদি কঠোর মনোভাব রাখেন, কিন্তু তাহলে আপনারা দেখেছেন যে দু মাস আগে যে লোকসভা ভোট দু হাজার চব্বিশের আঠারোতম লোকসভা ভোট পেরিয়েছে, সেই ভোট লোকসভা ভোটে তেতাল্লিশটা ওয়ার্ডের মধ্যে তেত্রিশটা ওয়ার্ডে তৃণমূল পিছিয়ে আছে, দশটা ওয়ার্ডে মাত্র এগিয়ে আছে। আপনারা যদি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, মানবিক হন, নমনীয় হন, সেখানে যদি আপনারা এরকম কঠোর মনোভাব যদি আপনারা ব্যক্ত করেন, তাহলে মানুষ যে দশটা ওয়ার্ডেও আপনাদেরকে দেখেছে, যে দশটা ওয়ার্ডের থেকেও মুখ ফিরিয়ে নেবে। আপনারা জানেন যে আজকে দু বছর হয়ে গেল বোর্ড আজকে গঠন হয়েছে। দুর্গাপুরের দু হাজার সতেরোতে যে পৌরসভা হয়েছিল তার মেয়াদ বাইশে সেপ্টেম্বর শেষ হয়েছে। তারপরে যে বোর্ডটা চলছে দু বছর ধরে, সেই বোর্ডের কাছে আমরা চারবার এসেছি, চারবার আমরা আবেদন নিয়ে এসেছি। চারবার আবেদন নেওয়ার পরে আপনারা দেখেছেন দু হাজার একুশ সালের যে বিধানসভা হয়েছিল, সেই বিধানসভার ঘোষণার দু ঘন্টা আগে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন সারা পশ্চিমবাংলার মধ্যে একশো ছাপ্পান্ন।